আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। I am Abdul Rahim, Royal Naval Force. উনিশশো ছিয়ানব্বই সালের আগস্টের বিশ তারিখ হইতে মনে হয় যে সৌদি আরবের মুখী, ঠিক আছে? তো আজকের আগস্টের বিশ তারিখ দুই হাজার পঁচিশ, উনত্রিশ বছর চলতেছে, ঠিক আছে? This is my service. আর অনলাইনে সার্ভিস চলতেছে এগারো বছর। আইডি কার্ড কয়টা খাইছে কোনো হিসাব নাই, কে খায়? যাই হোক, যারা আমার সাথে এ পর্যন্ত ভালো মন্দ আছেন তাদের সবারই সুদীর্ঘায়ু কামনা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেশ পরিচালনা করেন। এটা পোশাক হয়েছে, এটা বঙ্গবন্ধুর। এটা কে দিল? উপহার দিছে আর কি। বঙ্গবন্ধুরে ভালোবাসি। অনলাইনে এক ছোটো ভাই না দিচ্ছে, বুঝলেন? তো যাই হোক, এখন পর্যন্ত আছি, সবাই সব কিছু আছে। মানুষ মরতে আছে, যাইতে আছে। মানুষ হচ্ছে জায়কাতুল মৌত। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, যে যে ধর্মের আছে, জায়কাতুল মৌত, মানুষ মরণশীল, ঠিক আছে? আর জায়গা সম্পত্তি আমাদের যে হাতের নাগাল করছে, ঠিক আছে, এটিও মনে করেন যে এই জায়কাতুল মৌতই, বুঝলেন? কেন নারী সম্পদ দিয়া মনে করেন যে আপনারা এই তোলার বাড়তে ফোলা আছে। আমার ভাই কইতো ছোটোবেলায়, আমি ওই মেশিনটা পানি দিতে, বুঝলেন, এই ড্রেন করার লাগবো কষ্ট দিকা, বুঝলেন, বল দিয়ে দিতেছি, তোলার থেকে ফোলা বাজবো এক ফুট ফুট, এক ফুটের কোনো ভরসা নাই। আবার আবার কিছু কিছু লোক কয় এক ফুটের কামাই হাত ফুটে খাওয়ায়, মানে এক ফুটের কামাই সাত ফুটের খাওয়ায় না, ঠিক আছে, এক ফুটই খাওয়ায়। গল্পের কোনো শেষ নাই। আমরা অনেকেই অনেক কিছু শুনছি। আমরা এই দেশে এই দেশে মিললাম, মনে করেন যে আমরা অনেকে অনেক জায়গা আইসি গেছি, সবাই ভালো মন্দ স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড স্মার্ট আছেন। লেখাপড়া করতে আইন আদালত বুঝতে গেলে মনে করেন উকিল মুক্তার ম্যাজিস্ট্রেট হওয়া লাগে না, বুঝলেন? এটা হচ্ছে গণতন্ত্রের আর কি। বেড়াগত দেশে তো গণতন্ত্র আছে, এটি কয়নি। আমাদের দেশে যে ভাষা মনে করেন যে বাইরে বোঝায়, হুতে হুতে বোঝায়, দিয়ে একজনের একজনের ফ্যামিলি আরেকজনের চুরি করে নিয়ে আপনি এই সরকারের গঠন করে কিনবেন, মারামারি না লাগাবেন, গৃহযুদ্ধ চলছে, কেউই পারতো না। ইনকোয়ারি নাই তো, ইন্সপেকশন নাই। অনেক ইন্সপেকশন I am Abdul Rahim দিতাছি। হ্যাঁ, দেখেন এখানে আমি আবার আসতে ভয় করি না, কেন আমার চ্যাট বড়, ঠিক আছে, আমার গডফাদার বড়, মানে কার কতটুকু বড় আছে না আছে, হ্যাঁ এটাও কোনো কথা নাই, ঠিক আছে? মানে আসলে আমার কথা আছে, উল্টাপাল্টা চললে তো মনে করেন আমরা কইবই, ঠিক আছে? উল্টাপাল্টা চললে আইনের লোকের ধরবো, পুলিশের ধরবো, যেটি সামনে পড়ে এটি ধরবো, যেটি সামনে না পড়ে এটি মনে করেন ছাইড়া দিব। Wonderful experience. আমাদের দেশে মনে করেন যে গণতন্ত্র দিয়ে মনে করেন যে যেই প্রশাসন থানার মধ্যে ডিউটি করে আটষট্টি হাজার গ্রামের মধ্যে চারশো ষাটটা নাকি করে থানা, জানি ওই পুলিশ হইলেও বিচারের কোনো এই ইখতিয়ার নাই। বিপদ পড়লে কার বিচার করে? আমগো এক জেলার তাই আর জেলার নিজের জেলার পুলিশ যদি নিজের জেলার নিজের থানার মধ্যে ডিউটি না করতে পারে, তাহলে নিজের থানার এই জনগণ এই স্মার্ট কেমনে করবো ডিউটি? আপনাদের কাছে এটা আমার প্রশ্নের উত্তর রইল, উত্তর দিতে দেবো বুঝলেন, না হইলে সমস্যা আছে। উকিল আছে আমার, আমার যে করাইছে আমি তার কাছে করতেছি, আমি যার কাছে অতীতে ছিলাম এখনও তার কাছে আছি, হয়তো একটু কাছে নাহলে দূরে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ রহমান রাহিম, ইয়াকানাবুদি ইয়াকানাস্তাহিন, জানি আপনারা একটার মধ্যে নাই, জানি আপনাকে এই নারী সম্পদ দিয়ে মনে করেন যে এই জান্নাতে নিতেছে, মনে করেন যে আটষট্টি হাজার গ্রামের মধ্যে সরকারি বেসরকারি বউ যদি আসেনি ঠিক মতন, কে কোনটায় আছে, যার যার এই পয়েন্টে আছে নাকি নাই, ঠিক আছে? তো নাই যে নাই করে কেনায়, চুরি করে কেনায়, মানুষ চুরি। আমরা এখন মানুষ ব্ল্যাকমেল করছে, কিডন্যাপ করছে, অনেক তো এই দেশে যারা জনগণের দায়িত্ব নিচ্ছে, হ্যাঁ পুলিশ হয়ে যদি পুলিশের থানার মধ্যে ডিউটি করলে যদি অপরাধী জায়গা, হ্যাঁ তাহলে এটি তো সবই অপরাধী, এটি সব মনে হয় যেটি যেটি ডিউটি করছে না আওয়ামী লীগের আমলও, এই যে আওয়ামী লীগের যত পোশাক আছে না, এই সাইনবোর্ড একটা সাকসেসফুল না, সব চোর। যেই হোক, আমি কইলাম সালাম আলাইকুম।